Hi friend, welcome to my Puspen vlogger channel. So friend, আমি পুষ্পেন। আজকে প্রচণ্ড প্রচণ্ড কুয়াশা পড়ছে, দেখতে পাচ্ছ আমার পিছনে আছে প্রচণ্ড কুয়াশা। তো চলো আজকে আমি যাচ্ছি গাড়িতে, দেখতে পাচ্ছ। তো আজকে আমি যাবো কারেন্টের অফিসে, সেজন্য আমি সকাল সকাল বেরিয়ে পড়েছি। তো বন্ধুরা, কারেন্টের অফিসে কেন যাচ্ছি, আমাদের মোটরের পাস দেওয়া আছে, সেই জন্য কালকে রাতে আমাদের ফোন করেছে, সেই জন্য যাচ্ছি। তো চলো ব্যাক ক্যামেরা তোমাদেরকে দেখাই। সো ফ্রেন্ড দেখো, আমি গাড়ি থেকে নেমে হয়ে গিয়েছি, দেখতে পাচ্ছ। আর আজকের আছে 23শে জানুয়ারি, সেই জন্য রোড র্যালি হচ্ছে দেখো। তো বন্ধুরা, এই যে রোড র্যালি যাবে আমাদের ঘড়িয়ানি হাই স্কুল পর্যন্ত, আবার ঘুরে ব্যাকে আসবে। তো চলো তোমরা দেখতে থাকো রোড র্যালিটা। দেখো এখানে কত ছোট ছোট বাচ্চারা এখানে রোড র্যালি করছে এবং এদেরকে নিয়ে যাওয়া হচ্ছে লাইনবদ্ধভাবে। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, অবশ্যই ভালো হতে চলেছে। তো তারপর তোমাদেরকে নিয়ে যাবো আমাদের যে কারেন্টের অফিস সেখানে। তো চলো ভিডিওটা পুরোটা দেখতে থাকো।
চলে এসেছি। সো ফ্রেন্ড, এটা হলো একটা আমাদের এখানে কারেন্টের অফিস। তো এটা হলো 6 নম্বর খড়িবাড়ি। তো বন্ধুরা, আমি আজকে এসেছিলাম কারেন্টের বিল জমা দিতে, তোমাদেরকে এর আগে আমি বলেছি। তো দেখো এই অফিস দেখতে পাচ্ছ। তো চলো এখন যাবো বাড়িতে, আমি তো বাড়িতে চলো আমার ভিডিওটা এখানে শেষ করছি।
তো বন্ধুরা দেখো, আমি এখন চলে এসেছি কারেন্টের অফিসে। তো এটা হলো আমাদের Electric office. তো এটা আছে যে 6 নম্বর খড়িবাড়ি মনিটর, তো সেই বাজারের ওপরে এই Electric অফিসটা আছে। আগে আমাদের যেতে হতো জামতলা, তো এখন আমাদের অত দূর যেতে হয় না, মনিটর 6 নম্বরে আমাদের আসলে হয়ে যায় কাজ। তো সেজন্য আমরা এখানেই আসি। তো বন্ধুরা, জামতলায় আমাদের অফিস ছিল আগে, কিন্তু ওখানে প্রচণ্ড ভিড় হয়, সেজন্য ওখান থেকে ট্রান্সফার করে আমরা এখানে নিয়ে নিয়েছি। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না।